নমস্কার বন্ধুরা, welcome to 3R creation. আজ আমরা দেখতে চলেছি নতুন serial মিঠি ঝোরার স্টারকাস্ট। চরিত্র রাজ, নীলুর প্রাক্তন প্রেমিক। আসল নাম অর্ণব চৌধুরী। চরিত্র রাহুল, সৌর্যর বন্ধু। আসল নাম অরিত্র গোস্বামী। সৌর্যর বন্ধুর চরিত্র করছেন অভিনেতা কুণাল ব্যানার্জি। চরিত্র টিয়া, টিকলু এবং সৌর্যর বোন। চরিত্রটি করছেন বর্ণিনী চক্রবর্তী। চরিত্রর নাম ডোরা, টিকলুর স্ত্রী। আসল নাম রিয়া গাঙ্গুলি। চরিত্র টিকলু, ডোরার স্বামী, সৌর্যর ভাই। চরিত্রটি করছেন অভিনেতা সন্মিত্রা ভৌমিক। চরিত্রের নাম অবিনাশ, টিকলু এবং সূর্যের বাবা। ওর নাম সপ্তঋষি রায়। চরিত্রের নাম সুচিস্মিতা, টিকলু এবং সূর্যের মা। ওর নাম প্রমীলা ভট্টাচার্য। চরিত্র বিক্রমের স্ত্রী। আসল নাম পূজা বণিক। চরিত্র বিক্রম। আসল নাম অনিরুদ্ধ গুপ্তা। চরিত্র বিক্রমের কাকি। আসল নাম জয়তী চক্রবর্তী। চরিত্র বিক্রমের মা। আসল নাম পৌষ্মিতা গোস্বামী। চরিত্র তিলোত্তমা, রায় এবং নীলুর বোন। আসল নাম স্বপ্নীলা চক্রবর্তী। চরিত্র নীলাঞ্জনা, সূর্যর স্ত্রী। আসল নাম দেবদ্রিতা বসু।
চরিত্র সূর্য, অবিনাশের ছেলে এবং রায়ের প্রেমিক। আসল নাম সপ্তঋষি রায়। চরিত্র রায়পূর্ণা রায়, সূর্যের ভালোবাসা। আসল নাম আরাত্রিকা মাইতি। বন্ধুরা, মিঠি ঝোরা serial টি কেমন লাগে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। Please subscribe.